তো বন্ধুগণ, নতুনভাবে বছর শুরু হলো, দেখি চেষ্টা করি আপনাদের নিয়ে মানুষের খেদমতে কোরআনে কারীমের প্রচার প্রসারে কতখানি ভূমিকা রাখা যায়, যেন আমরা হক আদায় করে করতে পারি। আমরা আমাদের জন্য আল্লাহ যেন তা কবুল করুন, আমরা বলি আমিন। নববর্ষের প্রথম জুমা, তা আসুন আমরা সূরা ফাতিহা দিয়েই শুরু করি। সূরা ফাতিহা আমাদের সবার পরিচিত একটি সূরা। এই সূরাটি আমাদের মৌলিক কিছু কথা বুঝে নিতে হবে। কথার তো শেষ নাই। কোরআন তো এমন একটা কেতাব যে পৃথিবীর সব গাছগুলি যদি কলম হয়, আর পানিগুলা যদি কালি হয়, আর বান্দার সাথে আল্লাহর প্রেমের এই কথা, আল্লাহর এই কেতাবের কথা, তার যে সৃষ্টি রহস্য, তার যে কল্যাণকারিতা, তার যে রহমত, তার দয়া মায়া, তার যে বিপুল জ্ঞান গরিমা, এর কোনো কিছুই লিখে শেষ করা যাবে না। সুবহানাল্লাহ। পৃথিবীর কালিগুলো পানির সাত সাগরের পানিরূপ কালি ফুরায় যাবে, তারপরও ফুরবে না। তা আমরা অন্তত যে জামানায় বাস করি, এখান থেকে আমরা কিছু চলার মতো কিছু জ্ঞান সূরা ফাতিহা থেকে নেবার চেষ্টা করি। আমাদের সবার মুখস্থ সূরাতুল ফাতিহা, আমরা বলি আলহামদুলিল্লাহ। নামাজির সঙ্গে বেনামাজিদেরও মুখস্থ, আলিম জালিম সবার মুখস্থ, ছোট বড় বুড়া সবার মুখস্থ। আমরা জানি কোরআনে কারীমের পাতা উল্টালেই প্রথম যে সূরাটা চোখে পড়ে সেটি হচ্ছে সূরাতুল ফাতিহা। এটি পরবর্তীতে কোরআনে কারীম সাজানোর দিক থেকে প্রথমে আনা হয়েছে, কিন্তু নাজিলের দিক থেকে প্রথম সূরা এটা না। নাজিলের দিক থেকে আমরা জানি সূরাতুল আলাকের পাঁচখানি আয়াত প্রথম নাজিল হয়েছিল, এরপরে আরও কিছু নাজিল হয়, কিন্তু পরিপূর্ণ সূরা হিসাবে মহানবীর উপরে প্রথম যে সূরাটি নাজিল হয় পরিপূর্ণ হিসাবে সেটি সূরাতুল ফাতিহা। আর নাজিলের দিক থেকে নাজিলের ধারাক্রম অনুযায়ী সূরাতুল ফাতিহা 5 নম্বর সূরা, আর পরিপূর্ণ সূরা হিসাবে সূরাতুল ফাতিহা 1 নম্বর। কারণ এর আগে আরও যে চারখানা সূরা অবতীর্ণ হয়েছিল এটা পরিপূর্ণ আকারে না, প্রয়োজন অনুযায়ী কিছু কিছু আয়াত নাজিল হয়েছে। সূরা ফাতিহার আগে নাজিল হয়েছে সূরা মুদ্দাসসির, আর সূরা ফাতিহার পরে নাজিল হয়েছে সূরা আল-লাহাব। পরবর্তীতে আল্লাহ পাকের নির্দেশনা অনুসারে যখন পরিস্থিতি তো শুরু করা হয়েছে, পরিস্থিতি তো পাল্টে গেল, এবার পরিস্থিতির আলোকে সাজানো হয়েছে এবং আল্লাহ পাকের যে জ্ঞান গরিমা, তার যে ডিরেকশন, সে অনুযায়ী মহানবী সাহাবীদের নিয়ে এভাবে সাজায় দিয়েছেন। এই হিসাবে আমরা পাইছি সূরাতুল ফাতিহা প্রথম। আচ্ছা, সূরাতুল ফাতিহা এর বেশ কটি নাম আছে, তার ভিতরে গুরুত্ববহ কয়েকটি নামের সাথে আমাদের পরিচয় হওয়া দরকার, যেটা তার বৈশিষ্ট্য। একটি হলো আমরা জানি ফাতিহা। ফাতিহা মানে শুরু করা, সূচনা, প্রারম্ভিকা। এটা দিয়েই কোরআনে কেরিমকে শুরু করা হয়েছে, এজন্য এটাকে বলা হয়েছে আল ফাতিহা, যা দিয়ে শুরু করা হয়, উদ্বোধন করা হয়, এটা হচ্ছে ফাতিহা। এর আরেকটি বৈশিষ্ট্য বলা হয়েছে সাবউল মাসানি, অর্থাৎ এখানে সাতখানি আয়াত আছে, যে সাতখানি আয়াত প্রতিনিয়ত পড়তে হয়, সব থেকে বেশি পড়তে হয়, যে একেবারে নিয়মিত পড়তে হয়। আমরা জানি এই সূরাটি ছাড়া নামাজই হবে না, ত্রুটিপূর্ণ হয়ে যাবে। প্রতি রাকাতে এই সূরাটি পড়া লাগে। আচ্ছা, সুতরাং এটা নিত্য পঠনীয় সপ্তবাক্য সাবউল মাসানি। আরেকটি সূরা ফাতিহাকে বলা হয়েছে উম্মুল কিতাব, অর্থাৎ এটাই হলো আল কোরআনের মূল। সূরা ফাতিহাকে যদি তাফসীর করা হয়, ব্যাখ্যা করা হয়, তাহলে সমগ্র কোরআন স্পর্শ করা যায়। 113টি সূরার সাথে এর কোনো না কোনোভাবে যোগাযোগ আছে, যে জন্য শুধু যে কোনো একটি সূরার সাথে না, 113টি সূরার সাথে। কোরআনকে যদি সামারাইজ করা হয়, সারমর্ম করা হয়, সূরা ফাতিহা হয়। আর সূরা ফাতিহাকে যদি বিস্তারিত ব্যাখ্যায় আনা হয়, সমগ্র কোরআন হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের 15 নম্বর সূরা সূরাতুল হিজর, এই সূরার 87 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ালাকাদ আতাইনাহু সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। আল্লাহ পাক মহানবীকে বলছেন, আমি তোমাকে দিয়েছি, প্রতিনিয়ত পড়তে হয় এরকম সাতখানা আয়াত, আর দিয়েছি মহান কোরআন। সুবহানাল্লাহ। অর্থাৎ দেখুন, দুটি পাল্লা, দাড়ি পাল্লার দুইটা পাল্লা, এক পাল্লায় সূরা ফাতিহা, আর এক পাল্লায় ফাতিহা ছাড়া সমগ্র কেতাব। এই দুইটাকে আল্লাহ পাক তুলে ধরে বলছেন, আমি তো তোমাকে দিয়েছি নিত্য পঠনীয় সাতটা বাক্য, আর দিয়েছি মহান কোরআন। সুবহানাল্লাহ। তাহলে কত গুরুত্ববহ একটি সূরা।
এই সূরাটির আরো নাম আছে, কোন তাফসিরের মধ্যে 40টা নামও পাওয়া যায়। এই যে সূরা দিয়ে আমাদের হুজুরদের কাছে আমরা কোনো কারণে চিকিৎসার জন্য গেলে তারা যে ফু দেন, এই সূরা ফাতিহা পড়েই ফু দেন। এজন্য সূরা ফাতিহাকে বলা হয়েছে সূরাতুশ শিফা, অর্থাৎ এটা মেডিসিন, এটা ঔষধ। আবার এই সূরায় সর্বোত্তম দোয়া শেখানো হয়েছে। আমরা পৃথিবীতে যে যাই লাভ করি, সর্বোত্তম নিয়ামত হলো হিদায়াত। হিদায়াত থেকে যদি আমরা বঞ্চিত হই, তাহলে সব কিছু থাকা সত্ত্বেও আমরা ক্ষতিগ্রস্ত। হেদায়েত, প্রকৃত হেদায়েতই আপনাকে আমাকে আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে জান্নাতে নিয়ে যাবে। আর সেই হেদায়েতই যদি আমি অর্জন করতে না পারি এবং অর্জনের পর এই হেদায়েতকে টিকায় রাখতে না পারি, তাহলে আমাদের জীবন সব দিক থেকে ক্ষতিগ্রস্ত, ব্যর্থ। দেখুন সূরা আল ইমরানের 8 নম্বর আয়াত, এখানে আল্লাহ পাক একটা দোয়া শিখিয়েছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। হে আমাদের রব, তুমি যখন আমাদেরকে হেদায়েত দিলে, আমাদেরকে এই দ্বীনের পথে যখন প্রতিষ্ঠিত রাখলে, তখন মেহেরবানি করে আমাদের দিলটাকে আর বাঁকা করে দিও না, মানে হেদায়েতের লাইন থেকে আমাদেরকে বিচ্যুত করো না। কোনো না কোনো আমল, কোনো না কোনো চাওয়ার কারণে আমি আপনি হেদায়েত পাইতে পারি, আল্লাহ মেহেরবানি করলে দিতে পারেন, কিন্তু এইটাই শেষ না, বরং এই হেদায়েতের পরে হেদায়েতের রাস্তায়, ইসলামের রাস্তায় টিকে থাকা এবং যে কোনো বাধার মোকাবেলায় অটল অবিচলভাবে যদি আল্লাহ পাকের দিদার পর্যন্ত যেতে হয়, তাহলে এই টিকে থাকার জন্য শক্তি লাগবে। যে জন্য এই দোয়া করতে বলা হয়েছে। এই যে আমরা বলি না, স্বাধীনতা আনা সহজ, কিন্তু স্বাধীনতা রক্ষা করা কঠিন। তার মানে ওই তুলনায় কঠিন, কোনোটাই সহজ না, কিন্তু স্বাধীনতা লাভের চাইতে স্বাধীনতাকে রক্ষা করা লাভবান হওয়ার চাইতেও কঠিন। অনুরূপভাবে হেদায়েত আমি আপনি পাইলাম, ওযু করলাম, গোসল করলাম, নামাজ পড়ার জন্য রেডি হলাম, তওবা করলাম, কিন্তু আজই তো শেষ না, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত টিকতে হবে। নেক আমল, দাসত্ব, ইবাদত কতদিন করব? সূরা হিজরের শেষ আয়াতে আল্লাহ বলছে, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমার মৃত্যু পর্যন্ত আমার দাসত্ব করো।
সেই মরণ কবে আসবে আমরা তো কিচ্ছু জানি না। সুতরাং একটা অনির্দিষ্ট গন্তব্যে আমাদেরকে এগোতে হচ্ছে। এই জন্যে হেদায়েতে টিকে থাকার জন্য আমাদের দোয়া শেখানো হয়েছে। বিষয়টা সহজ না। সহজ না কেন? রাস্তাটা সোজা বলেই। আমরা জানি রাস্তাটা খুব সোজা, সোজা রাস্তায় চললে সোজাভাবেই চলতে হয়, আর সোজাভাবে চললে বিপদ আপদ আসলে সহজেই আমাকে আপনাকে গ্রাস করে। শয়তান তাই বলল না যে তোমার এই সরল পথের উপরে আমি তোমার বান্দা বান্দিদেরকে আক্রমণ করব, তাদের সামনে দিয়ে আসব, পিছের দিক থেকে আসব, ডান দিক থেকে আসব, বাম দিক থেকে আসব, তুমি এদের অধিকাংশকেই তোমার বান্দা হিসাবে পাবে না। সোজা রাস্তা যে, যদি একটু ঘোর পেশ হয় তাহলে যেখানে সেখানে একটু লুকিয়ে বাঁচা যায়, কিন্তু সোজা রাস্তা। আমি শত্রুকে দেখছি না, কিন্তু শত্রু আমাকে আপনাকে দেখছে। যে জন্য আমাদেরকে সবসময় সতর্ক, সাবধান, সচেতন থাকতে হবে, আর শুধু আমাদের প্রভুর কাছে সাহায্য চাইতে হবে। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। হে আমাদের রব, তুমি আমাদের দিলটাকে যখন এই পথে সোজা করলে আর আমাদের এটা বাঁকা করে দিও না। তুমি ছাড়া কে আছে আমাদের বন্ধু, কে আছে আমাদের সাহায্যকারী? তুমি আমাদের হেদায়েতের উপরে কায়েম রাখো। বন্ধুগণ, এই দোয়া আমাদের করতে হবে। এখন সূরাতুল ফাতিহা, এখানে সূরাতুল ফাতিহা আসলে দুটি ভাগে বিভক্ত, আরেকটি দৃষ্টিকোণে তিনটি ভাগে বিভক্ত। দুটি ভাগে বিভক্ত মানে এটা আল্লাহ এবং বান্দা, এই দুজনের মধ্যে আদাদি করে ফেলা হয়েছে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, এই পর্যন্ত স্রষ্টার ভাগ। এখানে তার প্রশংসা, তার বড়ত্ব, তার প্রভুত্ব, তার গুণগান, তার ক্ষমতা, তার মর্যাদা এর মধ্যে সামিল। এর পরের টুকু এই যে মাঝের যে আয়াতটা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এইটা হলো আমাদের প্রভু এবং আমরা, এই আমাদের, আমরা আর আমাদের রব, এই মাঝখানটা যুক্ত করা হচ্ছে, সম্পর্কিত করা হচ্ছে, রবের সাথে আমাদের একটা বন্ধনে বেঁধে ফেলা হচ্ছে। এবং শেষে গিয়ে আমরা যে বান্দা, আমরা যে আল্লাহর গোলাম, আমরা যে তার দাস, আমাদের করণীয় কর্তব্য কি বলে দেয়া হচ্ছে। এই বিষয়গুলো সূরাতুল ফাতিহাকে আদা আদি ভাগ করে ফেলা হয়েছে। একটি হচ্ছে আমাদের রবের অংশ, আর একটি আমরা যারা তার আব্দ তাদের অংশ।
দেখুন সূরাতুল ফাতিহার মিলটা কত সুন্দর, শুরু এবং শেষের মিল। প্রথমত তিনি সর্বোচ্চ মহান, তিনি আমাদের রব, তার ক্ষমতা এবং তার দায়িত্বের কথা বলা হয়েছে। তিনি কি করেন? আমাদের রব, তিনি আমাদের মালিক, মনিব, আমাদেরকে লালন পালন করেন, আমাদের প্রতি তিনি দয়াবান, মেহেরবান, এবং তিনি বিচার দিবসের একমাত্র মালিক। তাহলে তার দিকটা তুলে ধরা হয়েছে। তিনি কিন্তু ন্যায় বিচার করবেন, তিনি কখনোই জুলুম করবেন না, এবং তিনি বান্দার প্রতি চরম দয়ালু, কিন্তু এতখানি দয়ালু না যে তিনি বান্দার বাদরামি সহ্য করবেন। বাপ সন্তানকে শিশুকালে খুবই ভালোবাসে, শিশুকালে কোলে উঠে যদি দাড়ি ধরে টান দেয়, চুল ধরে টান দেয়, খামচি মারে, তাও কিছু বলে না। কিন্তু ছেলে যখন বুঝতে শেখে তখন ছেলে কি পারে বাপের কান ধরে টান দিতে, দাড়ি ধরে টান দিতে? এটা কি বাপ মানবে? তো ঠিক সেইভাবেই যে আল্লাহ পাক এটা বলে দিচ্ছেন, আমি পরম দয়ালু, এটা অতুলনীয় দয়া। কিন্তু দয়া মানে তুমি বাদর হবা এই জন্য না, মনে রেখো আমি কিন্তু বিচারক, আমি কিন্তু একদিন বিচার করব। এবং শুধু বিচারের মালিক না, বিচার দিবসের মালিক। তার মানে কিয়ামতের যে বিশাল দিনটা, এই দিনে যত কিছু ঘটবে এর সমস্ত স্বাধীন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আমার, আমি যেটা করবো এটাই চূড়ান্ত। সুতরাং এটা একটা নিয়ন্ত্রণ আরোপ করতে হবে আমাদের আচরণের উপরে। সুতরাং এই সূরাতুল ফাতিহার শুরু আর শেষের মিলটা কি? প্রথমত আল্লাহ পাকের ক্ষমতা, তার কাজ, তার দায়িত্বের কথা বলা হলো। পাশাপাশি শেষেরটা কি? আল্লাহর সাথে যেহেতু বান্দার একটা সম্পর্ক হলো, বান্দা যেহেতু আল্লাহ পাককে চিনল, এবার বান্দার দায়িত্ব কি, বান্দার কাজ কি স্রষ্টার জন্য, এই বিষয়টা দিয়ে মিলায় দেয়া হলো। অর্থাৎ একদিকে রয়েছে আল্লাহর অধিকার, অন্যদিকে রয়েছে বান্দার অধিকার। এই দুটো দিয়েই সূরাতুল ফাতিহা। এখানে তাওহীদের কথা আছে, এখানে আখিরাতের কথা আছে, এখানে আমরা যে তার বান্দা, আমাদের কাজটাই হলো হেদায়েতের পথে চলা, সিরাতাল মুস্তাকিম। এই সিরাতাল মুস্তাকিমের নামই হচ্ছে ইসলাম। এবং এ পথে চলবার জন্য সর্বদাই সাহায্যও চাইতে হবে, সতর্কও হতে হবে, এবং সেইভাবে সুদৃঢ়তার সাথে চলতে পারতে হবে। এর জন্য বারবার তাকে শেখে, এবং বারবার আমরা ভুলে যাব পথ। এবং আমাদেরকে এখানে আরও তিনটা ব্যাপারে কথা বলা হয়েছে। এই পৃথিবীর মানুষ হেদায়েতের ব্যাপারে তিন ভাগে বিভক্ত।
একটি হলো কোন পথ আমাদের কাম্য, কোন হেদায়েতের পথে আমরা চলতে চাই, সেজন্য আল্লাহর নিয়ামতপ্রাপ্ত বান্দাদের কথা তুলে নেওয়া হয়েছে যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, তুমি আমাদেরকে একটা সহজ সরল সুন্দর পথ দেখাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যে পথে তোমার নিয়ামত প্রাপ্ত বান্দারা পথ চলে গিয়েছে, পথ চলেছে, চলে গিয়েছে তারা অতীত। আমরা যে বর্তমান লোকদের মাঝে হেদায়েত খুঁজি, বর্তমান বলে কোনো কথা নাই, বর্তমান মানুষ যে কোনো মুহূর্তে ফেতনায় পড়তে পারে, কিন্তু যে তার পরীক্ষা ক্লোজ করে চলে গিয়েছে ওই মানুষগুলাকে সে কিভাবে হয়েছে এটা আমরা বুঝতে পারি। আজকে আমি আপনার সামনে জিবরাইল ফেরেশতা, কিন্তু আমি কতদিন এই হেদায়েতের পরে থাকতে পারবো এটা তিনি জানেন। সেজন্য আমরা যে শুধু ওয়াজ মাহফিল, বিভিন্ন ইসালে সওয়াব, বিভিন্ন ওরস, বিভিন্ন জায়গায় গিয়ে শুধু বক্তব্য শুনি আর মনে করি ও হুজুর যা বলেছে। বন্ধুগণ, এই বর্তমান লোকদেরকে দেখতে বলা হয়নি। আমরা সেই রাস্তা চাইছি যে রাস্তা অতীত হয়ে গিয়েছে, যে রাস্তায় পথিকরা যারা অতীত হয়ে গিয়েছে তাদের পথ। তারা কারা? নিয়ামতপ্রাপ্ত চার শ্রেণী। নাবিয়্যিন, নবীরা চলে গেছে অতীত। সিদ্দিকিন, নবীদের সাথীরা, তারাও চলে গেছে। দেখেন সব অতীতকাল। এরপরে প্রকৃতই যারা হয়েছে শহীদ, আর হলো যারা নেককার, এরা সব অতীতকালের দিয়ে বলা হয়েছে এরা নিশ্চিত সঠিক পথে চলেছে। আমরা বলছি আল্লাহ ওই পথটা আমাদের দাও, ওই পথে চলার শক্তি দাও, ওই পথে আমরা চলবো। এটা হলো এক শ্রেণীর মানুষ যারা সঠিক গাইডলাইন অনুসরণ করে চলেছে। আর দুই শ্রেণীর পথে আমরা চলবো না। গায়রিল মাগদুব, মাগদুব হলো অভিশপ্ত, যারা সারা জীবনে তোমার অভিশাপ কুড়াইছে, নবীদেরকে হত্যা করেছে, তোমার পাঠানো ওহিকে তার অস্বীকার করেছে, বিকৃত করেছে, বিভ্রান্ত করেছে জাতিকে। সেই অভিশপ্তদের পথ চলবো না। আর চলবো না কাদের পথ? দলিন, পথ হারাদের পথ, যারা এই পথের পরে থেকেই পথ হারায় ফেলেছে। বন্ধুগণ, কোরআনে কেরিমে খেয়াল করলে দেখা যায় অভিশপ্ত এই কথা বলে আল্লাহ পাক ইহুদিদের কথা বলেছেন, আর পথ হারা বলতে আল্লাহ পাক খ্রিস্টানদের কথা বলেছেন, নাসারা। অর্থাৎ কশ্চিন কালেও রাজনীতি, সংস্কৃতি, অর্থনীতি, জীবনের যত দিক বিভাগ আছে, এই ইহুদি জাতি আর খ্রিস্টানরা আমাদেরকে আটকে ফেলেছে। আমরা যতই মুসলমান ইহদিনা সিরাতাল মুস্তাকিম, যদি দেখা হয় আচ্ছা আপনার টাকা পয়সা কাদের নিয়ম অনুযায়ী চলে, দেখবেন ইহুদি অর্থনীতি।
আপনি আনন্দ ফুর্তি করছেন, এত কিছু সাংস্কৃতিক করেন, খ্রিস্টানদের লারে লাপ্পা অথবা মুশরিকদের ব্যাপার। তো বিষয় হলো, কোনো দিক থেকেই ওইগুলো আমাদের ভিতর আনা যাবে না, বরং আমরা জীবনের সব ক্ষেত্রে নবীদের অনুসরণ করব, পরীক্ষিত সিদ্দিকিনদের অনুসরণ করব, পরীক্ষিত শহীদদের অনুসরণ করব। যারা শহীদ মানে সর্বোচ্চ সাক্ষ্য দিয়েছে, নিজের জান মাল রক্ত দিয়ে তারা তাওহীদকে প্রমাণ করেছে, তারপরও তাদের কাছে তাদের জান আর মাল ছিল তুচ্ছ, তারা সর্বোচ্চ সাক্ষ্য দিয়েছে। এটাই হলো শাহাদা, এটাই হচ্ছে শহীদ। সুতরাং কুরআনে কারীমে সূরাতুন নিসার 69 নম্বর আয়াতে আল্লাহ বলছে যে যারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে, ওয়ামাইয়ুতি ইল্লাহু ওয়া রাসূলি ওয়ামাইয়ুতি ইল্লাহু ওয়া রাসূলা, যারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে তারা কিয়ামতের দিন নবীদের সাথী হবে, সিদ্দিকিনদের সাথী হবে, শহীদদের সাথী হবে এবং নেককারদের সাথী হবে। ওয়াহাসুনা উলাইকা রফিকা, কতই না উত্তম সেই বন্ধুত্ব হবে, কতই না উত্তম সেই সাথিত্ব হবে। এজন্য মনে রাখুন, মানব জাতির এই তিনটা শ্রেণী, একটা হলো আল্লাহর সন্তুষ্টি যাদের উপরে ঝরে পড়ে, তারা হচ্ছে নাবিয়িন, সিদ্দিকিন, সুহাদা, সালিহিন। এদেরকে অনুসরণ করতে হবে, তাদের দেখানো পথ, তারা এই পথে চলেছে। আর অভিশপ্তদের পথে নয়, পথ হারাদের পথে নয়। ইহুদি এবং খ্রিস্টানদের একটা পার্থক্য আছে। পার্থক্যটা হলো, ইহুদিরা জানে মানে না, ইহুদিরা জানে অস্বীকার করে, তারা জানে এগুলা, কিন্তু তারা মানবে না। এটা তাদের একটা ভিতরে তাদের একটা প্রবলেম, যে এত তারা নিজেকে লাট সাহেব মনে করে যে তারা কোনো কিছু দিয়েই তাদের বোঝানো যায় না। এই যে এত মানবিক অমানবিক কাজ করছে মানবতার উপরে, কে না নিন্দা করেছে পৃথিবীর বড় বড় দেশের এখনকার যারা শিক্ষিত প্রজন্ম, সব জায়গায় মিছিল হয়েছে। আমাদের মুসলমানদের চাইতে অমুসলমানরাই বেশি মিছিল করছে, বেশি প্রতিবাদ করেছে, কিন্তু ওদেরকে বোঝানো যায় তো এরা জানে কিন্তু এরা মানে না, এরা হলো ইহুদি। আর খ্রিস্টানরা এত জানে না, তারা মনে করে আমি যা করছি এটাই ধর্ম, মন গড়া, সব মন গড়া। এখন আমি আপনি মুসলিম হিসাবে হেদায়েতের পথে চলতে এসে আমাদের যেটা ভাবতে হবে, আমি কি সেই মানুষ না তো যে জানি কিন্তু মানি না, অথবা সেই মানুষ না তো যে জানিও না বরং নিজের মন গড়া মত অনুযায়ী চলি। যদি এভাবে চলি, বুঝতে হবে আমরা আমাদের মনের অজান্তেই ইহুদি এবং খ্রিস্টানদের পথে চলছি। বরং আল্লাহ চান তার বান্দা বান্দিরা সেই পথে চলুক যারা তার গাইডেন্স, তার হেদায়েত জানবে এবং নবী, সিদ্দিকিন, শহীদ এদের নেককারদের অনুসরণ করে পথ চলবে, তবেই আমাদের সূরাতুল ফাতিহা সার্থক হবে। আসুন সবশেষে আমরা একবার একটু সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে আমাদের আলোচনার ইতি টানি। আপনারা আমার সঙ্গে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমরা বলি আমিন। হঠাৎ মনে পড়ে গেল তিনটা হাদিস সংক্ষেপে শোনাই দিই। একটি হচ্ছে সহিহ আল মুসলিমের 806 নম্বর হাদিস। মহানবী বসা, হযরতে জিবরিল আলাইহিস সালামও বসা। মহাকাশের একটা মহাশব্দে হযরতে জিবরাইল তাকালেন। তারপরে তিনি মহানবীকে বললেন, এই দরজাটা আজই প্রথম খোলা হলো এবং এমন একজন ফেরেশতা আসছে আপনাকে সুসংবাদ দিতে যে আগে কখনো পৃথিবীতে আসে নাই। এই কথাও শেষ হলো, ফেরেশতা এসে মহানবীকে সালাম দিলেন এবং জান্নাত থেকে স্পেশালি দুইটা উপহার নবীকে জন্য নিয়ে আসলেন এবং তিনি বললেন যে হুজুর, আপনি আল্লাহর পক্ষ থেকে দুইটা নূরের সুসংবাদ নিন। সুবহানাল্লাহ। একটি হচ্ছে সূরাতুল ফাতিহা আর একটি হলো সূরাতুল বাকারার শেষ দুটি আয়াত। আমরা বলি আলহামদুলিল্লাহ। আরেকটি হাদিস হলো আবু দাউদের 3900 নম্বর হাদিস। সাহাবীরা একবার সফরে ছিলেন, হঠাৎ করে তারা একটা কবিলা, একটা বেদুইন কবিলার কাছে গেলেন। তারা চাইলেন ওরা আমাদের মেহমানদারি করুক, কিন্তু ওরা রাজি হলো না। পরে সাহাবীরা ওদের নিকটেই নিজেদের মতো থাকলেন। ইতিমধ্যে রাতের বেলায় ওই সর্দার, বেদুইন সর্দারের কে একটা বিষাক্ত সাপ অথবা বিচ্ছু তাকে দংশন করে। প্রচণ্ড যন্ত্রণায় কোনো কিছুতেই ভালো হয় না। তখন এরা বাধ্য হয়ে এই মুসলিম কাফেলায় আসলো, এসে বলল, আমাদের সর্দারকে এভাবে দংশন করেছে, আমরা তো কিছুই পারি না, তোমরা কি কেউ জানো ঝাড়ফুঁক কিংবা কোনো ওষুধ বা কোনো কিছু দিয়ে ভালো করা যায়? তখন একজন সাহাবী বলল, আমি জানি, কিন্তু আমরা তো এটা করব না, তোমরা তো আমাদের মেহমানদারি করো নাই, যদি আমাদের দিয়ে এই উপকার নিতে হয় তাহলে আমাদেরকে বিনিময় দিতে হবে, নতুবা আমরা এই উপকার করব না। তখন তারা বলল, না, আমরা দেব, এক পাল ছাগল দেব।
এইবার সাহাবেরা এলেন এবং এই সূরা ফাতিহা পড়ে থুতু দিয়ে ওই দংশিত জায়গায় লাগাই দিলেন এবং এই সর্দার ভালো হয়ে গেল। এবার সাহাবীরা তো প্রায়শই ক্ষুধার্তই থাকতেন, তারা বলল ঠিক আছে এবার আমরা এটা ভাগ করে নিই। এবার যে ফু দিছিল সে বলল এক কাজ করি, এখনই ভাগ না করি, চলো আমরা মহানবীর কাছে গিয়ে, আমরা তো একটা নতুন কিছু করছি, আমরা তো জানিও না আসলে এইরকম কোনো বিধান, তা আমরা তো এটা করে ফেলেছি, রাসূলের কাছে গিয়ে বলি, তারপর উনি যেটা করেন। মহানবী শুনে খুশি হলেন এবং বললেন তোমরা এটা জানলে কিভাবে সূরা ফাতিহা দিয়ে এভাবে ফু দেওয়া যায়? তো ঠিক আছে, তোমরা এই ছাগলগুলা খাও এবং এর মধ্য দিয়ে আমার জন্য একটা অংশ রাখো। বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা গেল, এটা গেল। আর সর্বশেষ যে হাদিসটা বলবো সেটা তিরমিজির 2953, খুব মন দিয়ে শুনবেন, এই হাদিসটা দিয়ে আলোচনা শেষ করব। 2953 নম্বর হাদিস তিরমিজির। বান্দা যখন নামাজে বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, তখন আল্লাহ পাক জবাব দেন যে হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। দেখেন আল্লাহর সাথে যে কথা, নামাজ, এগুলো আমাদের এইভাবে ধীরে ধীরে পড়তে হবে, এক নম্বর। দ্বিতীয় হলো আমরা যখন বলি আর রহমান রাহিম, আমরা যখন তার রহমান রাহিমের গুণাবলী বলি, আল্লাহ তখন বলেন আহারে আমার বান্দা আমার গুণগান বর্ণনা করেছে। এরপরে যখন বলি মালিক ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ বলে বান্দা আমার মর্যাদা বর্ণনা করেছে। এবার তো তিনি খুশি হন। স্বাভাবিক কারণেই একটা কৌতূহল আসে, তুমি কে, আমার এত প্রশংসা করো, তুই কে? তখন আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা তো তোমারই গোলাম, তোমার কি তো দাস, আর তোমার কাছেই আমরা একটু সাহায্য চাই। আচ্ছা ঠিক আছে, কি চাস? তখন আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই যে আমরা হেদায়েত চাইছিলাম, এর জবাবে 113টা সূরা নাজিল করে আমাদের সামনে দিয়ে সূরা ইয়াসিনের 61 নম্বর আয়াতে আল্লাহ বলছেন সহজ সরল রাস্তা চাইছো, ওয়ানি বুদুনি হাযা সিরাতুল মুস্তাকিম, একমাত্র আমার দাসত্ব করো, এটাই হলো সহজ এবং সঠিক রাস্তা। আমরা বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের প্রতি রহম করুন, সাহায্য করুন, মেহেরবানি করুন। আমরা বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।